শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য নেকামো জেঠামো ইডিয়েট ক্লেভার আপনি কি ভদ্রলোক আপনি কি ভদ্র মহিলা আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না হুম দেখতে তো একেবারে ভিলে আপনাকে দেখতে কি দামড়ি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার কোনো কাণ্ডজ্ঞান

আমি সামনে স্টপে যে নেমে এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছে নামটা বলবেন অসভ্য এটা তো আপনার ডাক নাম ভালো নামটা বলবেন ছোট লোক বাহ সুন্দর নাম তো বাড়ি কোথায় নিমতলা বাহ বাবা খুব ভালো জায়গায় কবে মারা গেলেন কেন আপনার শ্রাদ্ধের আগের দিন খুব ভালো দিনে মারা গেছেন পায়ে জুতো দেখেছেন কোন কোম্পানি কত দিয়ে কিনেছেন